নবম দশম শ্রেণীতে যারা এখন লেখাপড়া করছো কিংবা যারা দুই হাজার ছাব্বিশ সালে SSC পরীক্ষার্থী আছো, তাদের জন্য বেসিক আলোচনা সহ আজকে তিন দশমিক একের আগের অঙ্কগুলো যেগুলো আমরা করেছিলাম সেগুলোর পর থেকে আমরা করব। আমরা সাত নং অঙ্কটি গত ক্লাসে করেছি, আজ আমরা আট নং অঙ্কটি বুঝব। আমাদের এই ক্লাসগুলো একটু দীর্ঘ, একটু সময় নিয়ে করা হয়। তার কারণ হলো যদি কেউ এই অঙ্কগুলো করার জন্য আমাদের পূর্ববর্তী ক্লাসগুলোর জ্ঞানের প্রয়োজন রয়েছে। কখনো সিক্সে পড়েছি ওই জ্ঞানটা লাগছে, সেভেনে পড়ছি সেটাও লাগে, এইটে পড়েছি সেটাও লাগে। এখন আমরা তো নবম শ্রেণীতে পড়ি কিংবা দশম শ্রেণীতে পড়ি কিংবা আমরা SSC পরীক্ষা দেব, কিন্তু আগের জ্ঞানগুলো তো আমাদের জানা নেই অনেকের। তো আমাদের সমস্যাটা হলো আমরা কিভাবে সেগুলো জানব। ওগুলো যদি সবগুলো বই পড়ে আমাদের এই অঙ্ক করতে হয় তাহলে অনেক সময় লাগবে, হতাশা ছাড়া আর কিছুই থাকবে না। তাই আমরা চেষ্টা করছি প্রত্যেকটি অঙ্কের জন্য যতটুকু বেসিকের প্রয়োজন খুব ভালোভাবে আলোচনা করে দিতে, যাতে সবাই এই অংশটুকু বোঝার পর এই ধরনের সমস্যাগুলো আরেকটা যদি কেউ করে দেয় অথবা কোনো নোট, গাইড বা যে কোনো ইউটিউব ভিডিও হোক, ফেসবুকের ভিডিও হোক, যেখানেই অঙ্কটা করে সে বুঝতে পারে। সম্পূর্ণ বেসিকটাই সুন্দরভাবে আলোচনা করে আমরা এই ক্লাসগুলো করতে চেষ্টা করছি। আমাদের অঙ্কটার চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এই অঙ্কটা করার জন্য কি কি প্রয়োজন সেই আলোচনাগুলো যদি ছোট ছোট করে অল্প অল্প করে হলেও আমরা দুই তিনবার এই ভিডিওটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো অঙ্কটা কিভাবে করতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি। অঙ্ক নং আট, তিন দশমিক এক। অঙ্ক নং আটে আমাদের তিন দশমিক একের অঙ্ক নং আটে আমাদের কি আছে? আমাদের রয়েছে একটি প্রমাণ, যেখানে লেখা আছে কি দেখো, A plus B equal to root seven এবং A minus B equal to root five. এটা যদি হয়, দুইটা মান দেওয়া আছে, তাহলে বলছে আমাদের প্রমাণ করতে eight A B into A square plus B square equal to twenty five twenty four. আমরা এই অঙ্কটি প্রমাণ করার আগে আমাদের কি জানতে হবে? আমরা যদি পূর্বে কোনো দিন নাও দেখে থাকি, নাও জেনে থাকি, এখন আমরা একটা জিনিস জানবো যে ফোর এবির একটা সূত্র আছে। কি আছে? ফোর এবির একটা সূত্র আছে। এখানে কি আছে? Eight AB. তো আমরা ফোর এবি লিখে যদি ওই সূত্রটা লিখি যেই সূত্রটার সাথে এই মান দুইটার মিল আছে, যে সূত্রটার সাথে ফোর এবির এই এ প্লাস বি এবং এ মাইনাস বি যে মান দুইটা দেওয়া আছে, A plus B A minus B এর একটা সম্পর্ক আছে। তাহলে আমরা সরাসরি এই বইতেও আমাদের এই সূত্রগুলি আলোচনা করা রয়েছে, তোমরা পিছনে দেখবে। এই যে আমাদের পঁয়তাল্লিশ পৃষ্ঠা, এই বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠায় দেখো, এই যে পঁয়তাল্লিশ পৃষ্ঠার এখানে একটা ফোর এবির সূত্র রয়েছে, সেটা কি? A plus B whole square minus A minus B whole square. এই সূত্রটা হলো ফোর এবি। এখন ফোর এবিকে যদি আমরা টু দিয়ে গুণ করি তাহলে তো অবশ্যই এইট এবি হয়ে যায়। তাহলে আমরা এইট এবিকে কীভাবে লিখতে পারি? ফোর এবি গুণ টু, ঠিক আছে। এখন এই টু এর সাথে আবার দেখো আরেকটা সূত্র আমরা এখানে লক্ষ্য করি, এই টু এর সাথে অর্থাৎ টু এর সাথে মিলানো A square plus B square, চৌচল্লিশ পৃষ্ঠায় আরেকটা সূত্র রয়েছে two into A square plus B square, সেখানেও আমাদের মান রয়েছে A plus B whole square plus A minus B whole square. অর্থাৎ ওই এইট এবির টু যদি আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে গুণ আকৃতিতে করি তাহলে সেইখানে লেখা যাবে A plus B whole square plus A minus B whole square. এই সূত্র দুইটা তোমরা বই থেকে সংগ্রহ করবে এবং আমি এখন আলোচনা করছি যেটা দিয়ে আমরা এই মানগুলো সহজেই বসিয়ে অঙ্কটা করতে পারি। তাহলে আমরা এতক্ষণ বই থেকে যেটা দেখলাম সেটা কি, একটা সূত্র খেয়াল করো, একটা সূত্র হলো four A B, four A B এবং এই সূত্রটা সমান সমান কি আছে, ফোর এবি সমান সমান আছে A plus B whole square minus A minus B whole square. এই একটা সূত্র আছে, যদি আগে কোনো দিন নাও জানো এখন জেনে নাও, four A B equal to A plus B whole square minus A minus B whole square. আরেকটা সূত্র যেটা দেখলাম চৌচল্লিশ পৃষ্ঠায়, সেটা হলো টু ইন্টু কি আছে A square plus B square. এরকম যদি একটা কিছু আমরা পাই সেইটা সমান আমরা লিখতে পারবো A plus B whole square plus A minus B whole square. তাহলে এইভাবে এখন দেখো আমাদের যে লেফট হ্যান্ড সাইডে যেই কথাটা লেখা আছে ওইটাকে যদি আমি four A B into two করি তাহলে আমাদের প্রথম অংশ ফোর এবি এটার সাথে মিলে যাবে, দ্বিতীয় অংশ two into A square plus B square এটার সাথে মিলে যাবে। তারপর এইটার পরিবর্তে এতটুকু লিখতে পারবো এবং এইটার পরিবর্তে এতটুকু লিখতে পারবো, মানগুলো বসিয়ে দিতে পারবো। এই হলো আমাদের অঙ্কটা করার জন্য দেখ দেখা মাত্রই আমরা যেই সিদ্ধান্তটা নেব সেই সিদ্ধান্তটা এটাই তোমরা ভালোভাবে মনে রাখবে এবং দুই চারবার করবে। কি আছে লেফট হ্যান্ড সাইড দেখো আছে কি এইট এ বি, তার সাথে আছে A square plus B square, A square plus B square. আমরা এখানে বাংলায় বাম পক্ষ লিখতে পারি, ইংলিশে লেফট হ্যান্ড সাইডও লিখতে পারি। অঙ্ক নং আট, তিন দশমিক এক, ঠিক আছে। এইটা হলো আমাদের জানা, আগে যে জানতে হবে এই অঙ্ক করার আগে সেই অংশটুকু, ঠিক আছে। প্রত্যেকটা বেসিক আলোচনা পূর্ব কি লাগবে না লাগবে এগুলো আলোচনা করেই অঙ্কটা করা হচ্ছে। এখন আমরা এইট এবির সূত্র নাই, কিন্তু ফোর এবির তো আছে, তো আমরা কি করতে পারি দেখো, এইটাকে লিখি যদি ফোর এবি, তার সাথে যদি গুণ দেই দুই, তাহলে কি এইট এবি হয়? আমরা অঙ্ককে পরিবর্তিত করব এমনভাবে যে আমাদের অঙ্ক করার সুবিধা হয় এবং যা পরিবর্তন করব সেই পরিবর্তনের পর আগের যে লাইনটা ছিল বা আগের যে পদটা ছিল সেটা যাতে যাতে মিলে যায়, আমাদের সুবিধাও হয়, আবার আগের লাইনের থেকে বেশিও হতে পারবে না, কমও হতে পারবে না। তাহলে আমরা দেখছি four into two eight A B, অর্থাৎ এইরকম লিখলে এইট এবি হয়। আমাদের সুবিধা কি, এই ফোর এবির সাথে এই ফোর এবির মিল আছে, এই ফোর এবির পরিবর্তে আমি এটা লিখতে পারি। আচ্ছা, এখানে টু আসলো, এই এইট এবির সাথে এটা কি আসছিল, গুণ, তাহলে আমরা তো এটা এইভাবেই লিখতে পারি A square plus B square. এখন কি ঘটনা ঘটলো, এখন আবার দেখছি আমি এই টু সহ যে অংশটুকু আছে A square plus B square, সেটাও আরেকটা সূত্র দেখেছিলাম। তাহলে এটার পরিবর্তে আমরা যেটা লিখতে পারি সেটাও A plus B A minus B এর মান বসানো সম্ভব। তাহলে এখন আমি দুই ভাগে এই অংশের সাথে গুণ এই অংশ নাকি, এই গুণ বোঝানোর জন্য আমরা একটা সেকেন্ড ব্রেকেট ব্যবহার করি, যেহেতু এই সূত্রগুলিতে অলরেডি ফার্স্ট ব্রেকেট আছে। গুণ বোঝাইতে হলে ফার্স্ট ব্রেকেট যদি এইটুকুর মধ্যেই থাকে, এইটুকুর মধ্যেও যদি ফার্স্ট ব্রেকেট থাকে, তাহলে গুণটা বোঝাইতে আমাদের একটা সেকেন্ড ব্রেকেট লাগবে। বুঝতে পারছো অবশ্যই। তাহলে ফোর এ বির পরিবর্তে এই সূত্রটা লিখি, A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে। অর্থাৎ ফোর এবি হলো এইটা, এটার সাথে গুণ আছে এই অংশ, তাহলে এই ব্রেকেট দিয়ে কিছু না দিলেও বোঝা যায় এই অংশের সাথে ওই অংশ গুণ। আবার বলছি, ব্রেকেট দিলে ব্রেকেটের এইটা আর ব্রেকেট কিছু না থাকা মানে দুইটাকে গুণ বোঝায়। এখন এই টু সহ যে এই অংশটুকু আছে সেটার সূত্রটা এখানে বসাবো, A plus B whole square plus A minus B whole square. এখন দেখো আমরা আমাদের যে মান দেওয়া আছে, যেই অঙ্কটা করার জন্য যেই মান দেওয়া আছে সেই মানের সাথে আমাদের অঙ্কের টা মিল আছে। A plus B equal to root seven, A minus B equal to root five. এখন এই দুইটা মান আমরা এখানে বসাবো, অর্থাৎ এ প্লাস বি এর পরিবর্তে রুট সেভেন, এই যে এটার বদলে বসাইলাম, এটার উপর আছে স্কোয়ার, এই স্কোয়ার দিলাম।
মাইনাস, এইটার পরিবর্তে আমরা রুট ফাইভ বসাতে পারি, তার উপরে স্কোয়ার দিলাম। এখন এই গুণ বোঝানোর জন্য আবারও ব্র্যাকেট দিলাম, এইটাও রুট সেভেন তার উপরে whole square plus root five তার উপরে হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। স্কোয়ার আর রুট কাটা যায়, স্কোয়ার আর রুট কাটা যায়, স্কোয়ার রুট কেটে দিতে পারি, স্কোয়ার রুট কেটে দিতে পারি, অর্থাৎ কোনো কিছুর উপরে রুট থাকলে তার উপর তো সম্পূর্ণের উপরে স্কোয়ার থাকলে কাটতে পারি সম্পূর্ণটার উপরে। তাহলে এটা সেভেন মাইনাস ফাইভ, আর আমি ফার্স্ট ব্র্যাকেটটা দিচ্ছি না যেহেতু একটা সংখ্যা হয়ে গেছে। এইখানে হবে সেভেন, এটা হবে প্লাস ফাইভ। আশা করি বুঝতে পারছো। এখন এটা বিয়োগ করলে হয় টু। আমি এখন গুণ চিহ্নটা ব্যবহার করি, যেটা এটা গুণ গুণই বোঝায়, গুণ চিহ্ন ব্যবহার করলাম। সেভেন এবং ফাইভ যদি আমরা যোগ করি তাহলে টুয়েলভ হয়। এবার two into twelve twenty four. আশা করি আমাদের যে ফলাফল বইতে যেটা টোয়েন্টি ফোর বের করতে বলা হয়েছে সেটা আমরা পেয়ে গেছি। তো ইতিমধ্যেই আমরা আট পর্যন্ত অঙ্কগুলো করলাম। যে আলোচনাগুলো সাইডে আছে, যে সূত্রগুলো আছে করতে, সেগুলো বারবার করলে অন্য অঙ্ক গিয়েও তুমি এগুলোতে বুঝে এই অঙ্কগুলো করতে পারবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।